হ্যালো, সবাইকে এই কথাটা বলার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম। সেটা হচ্ছে এখন ঘড়িতে বাজে 8:30, আর আমি এখন বেরোচ্ছি, যাব নিউ টাউন। নিউ টাউনে আমার ভাই এসছে, ভাইয়ের সাথে দেখা করতে যাব। কাল সে ভোরবেলা বেরিয়ে যাবে, তার ভোরে ফ্লাইট, যেই কারণে আমাকে এই 8:30টার সময় ঠান্ডার মধ্যে বেরোতে হচ্ছে। এবছর মনে হয় এই প্রথম আমি জ্যাকেট গায়ে দিলাম। যাই হোক, তো চলো দেখতে থাকো। নাও ধরো।
সবাইকে আগে ফোন করে বলো।
সবাইকে আমি বললাম যে আমি নিউ টাউন যাচ্ছি। তাও স্টার্টটা আগে বন্ধ করি। সবাইকে আমি বললাম যে আমি নিউ টাউন যাচ্ছি, এসছি, এসে গেছি, ঠিক আছে। এখানে আমার ভাই আছে, ভাইয়ের সাথে দেখা করতে এসছি। কিন্তু সবাইকে একটা মানে কথা বলার জন্য এখন ভিডিওটা চালু করলাম। কথাটা হচ্ছে যে নিজের এলাকায় যদি ঠান্ডা না থাকে, তো শীতকাল যেহেতু পড়ে গেছে, সবাই কিন্তু ফুল প্রোটেকশন নিয়ে বেরোবে। কারণ আমরা এই জায়গায় এসে বুঝতে পারছি যে কতটা ঠান্ডা, মানে এই প্রোটেকশন নিয়ে বেরিয়েও মানে আমাদের যে কতটা কষ্ট হচ্ছে সেটা জাস্ট বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে কি, আমরা কোথায় এসেছি? রোজডেলে এসেছি, রোজডেল। কারিগরি ভবনটা। ওই যে ওটা হচ্ছে কারিগরি ভবন, ঠিক আছে? মানে আমি কোন এলাকায় আছি এবার নিশ্চয়ই প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে। এই এলাকায় যে কতটা ঠান্ডা জাস্ট বলে বোঝানো যাবে না। মানে এই জায়গায় আসলে বোঝা যাবে যে এখানে কতটা ঠান্ডা। আমি পুরো জমে গেছি। জমে গেছো তুমি? ওই তুমিও জমে গেছো? মানে বাড়িতে আমরা এটা বলছিলাম যে এতটাও তো ঠান্ডা নেই, এত কিছু পরে যাওয়ার কি কোনো প্রয়োজন আছে? কিন্তু প্রয়োজন যে কতটা সেটা এখানে এসে বুঝতে পারছি। সো চলো আজকের মতো টাটা। মানে এইখানে ক্যামেরাটা অফ করছি, আবার প্রয়োজন পড়লে আবার ক্যামেরাটা অন করব। আপাতত টাটা।
ওদের বিল্ডিং গুলো কতলা করে?
পেন নাম কর।
কে?
এটা সেই মহাপুরুষ, এটা সেই মহাপুরুষ, গালগুলো ফুলে গেছে পুরো।
কে বটে? হিটার আছে একটা।
হিটার, হিটার, ওর ছেলের জন্য। ভ্লগ বানাচ্ছি।
কে বটে? ও ভ্লগ বানাচ্ছে?
হ্যাঁ।
এখানে বউ নিয়ে।
সো চলো টাটা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, বাই।